আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো বিয়ে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর বিয়ে ভিডিওতে কি কি করেছিলাম আর কি কি করব তা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক মূল ভিডিও। তো আজকে হচ্ছে মেহেদির পর্ব। তো আমরা কিন্তু আগে থেকে আপনার সব কেনাকাটা অনলাইন থেকে করে রেখেছিলাম, আর আজকে কিন্তু সব কিছু চলে আসছে। তো এখানে এগুলা ছিল মেহেদির ড্রেস। তো আমরা পনেরোটা করে শাড়ি অর্ডার দিয়েছিলাম। তো এগুলা সবই দিয়েছিল ভাবি, আমাদের আমেরিকার ভাবি। আর ওনার মতো কিন্তু মানুষই হয় না, উনি কিন্তু সবার সব দিক দিয়ে কিন্তু খেয়াল রাখে। তো উনি কিন্তু আগে থেকে আপনার অর্ডার দিয়ে দিয়েছিল আপনার অনলাইনে, যে উনি বেশিরভাগই মার্কেট অনলাইনে করে। আর যেহেতু বাইরে প্রচুর গ্যাঞ্জাম আর এখন অনেকটা গরম, বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া সম্ভব না, তাই কিন্তু উনি অনলাইনে সব কিছু অর্ডার দিয়ে দিয়েছিল। তো এখানে সব কিছু কিন্তু আনবক্সিং করতেছিলাম। তো এখানে মেহেদির জন্য কিন্তু পনেরোটা শাড়ি ছিল, আর মেয়ের জন্য কিন্তু আপনার হলুদের শাড়ি ছিল। তো এটা ছিল মেয়ের হলুদের শাড়ি, মেয়ের মেহেদি শাড়ি এটা না। তো সব কিছু কিন্তু একে একে খুলে দেখতেছিলাম। তো কাপড়গুলা তো আনবক্সিং করা হলো। এখানে কাপড়ের সাথে কিন্তু ব্লাউজও মানে একসাথে বানিয়ে নিয়েছিল। তো ভাবি ঢাকা থেকে বেশি কাপড় আপনার বানায়, তাই জন্য কিন্তু এখান থেকে আপনার ব্লাউজ একসাথে বানিয়েছিল। তো এখানে কাপড়ের ভিতরের পাটটা, আর এটা ছিল আপনার নিচের ইয়েটা। তো কাপড়গুলো দেখতে আপনার অনেকটা ইয়ে ছিল। তো আর এটা ছিল তো মেয়ের হলুদের কাপড়। তো এখানে কিন্তু হলুদের কাপড়টা অনেকটা সুন্দর ছিল। তো হলুদের কাপড়ের ভিতরের ইয়েটা ছিল এরকম, মানে কাপড়গুলো দেখতে অনেকটাই ইয়ে লাগতেছিল। তো এখানে ছিল হলুদের ব্লাউজ। তো হলুদের ব্লাউজটা এটা ছিল বউয়ের, আর এটা ছিল ভাবি মেহেদির অনুষ্ঠানের ব্লাউজ, আর এটা ছিল ওইটা ছিল বউয়ের। তো দুইটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে আর দেখতে অনেকটাই ভালো। ভাবিটার পাইটটাও অনেকটাই সুন্দর ছিল। তো এইগুলা ছিল আপনার হলুদের মেহেদির, আর এগুলা ছিল হলুদের। তো সবগুলা কিন্তু আগে থেকে অর্ডার দিয়ে রাখছিল একে একে, আর সব কিছু কিন্তু চলে আসছিল। আর আজকে কিন্তু সব কিছুই আনবক্সিং করব যে কি কি মার্কেট করা হয়েছিল। তো সব এখন এখন আপনার বেশিরভাগই কিন্তু মানুষ অনলাইনে মার্কেট করে ফেলে। এখন কিন্তু আগের মতো এত একটা বাইরে বের হয়ে ঝামেলা করতে চায় না। আর যেহেতু ভাবি তার জন্য তো উনি তো আপনার এত ঝামেলা পছন্দ করে না, বাংলাদেশের গ্যাঞ্জাম গাড়ি দিয়ে চলাফেরা উনি একদম এটা পছন্দ করে না। উনি একটা সাদা মনের সরল সোজা মানুষ। তো উনি সব কিছুই মানে একটু পারফেক্ট চাবে, ভালো জিনিসটা চায়। আর ভালো জিনিসটা পেতে হলে কিন্তু মার্কেটে এত মানে খোঁজাখুঁজি করতে হয় সব কিছুই, কিন্তু তাই জন্য কিন্তু আপনার অনেকটা গ্যাঞ্জাম হয়। আর এগুলা ছিল হলুদের কাপড়। তো হলুদের কাপড়ও ছিল পনেরোটা। তো মেহেদির কাপড় পনেরোটা আর হলুদের কাপড় কিন্তু সেমই ছিল। আর এটা ছিল মেহেদির মানে বউয়ের মেহেদির কাপড়। তো বউ মানে সবার থেকে বউয়ের কাপড়টা কিন্তু একটু আপনার অন্যরকম দিয়েছিল। তো সব কিছু কিন্তু এখানে একে একে আনবক্সিং করেছিলাম। আর এখানে কিন্তু সবগুলো ইয়ে ছিল। তো এইগুলো ছিল মেয়ে আপনার হাতের চুড়ি আর ভাবির কিছু ড্রেস, আর এখানে ছিল হলুদের কাপড়। তো সবকিছু কিন্তু অনেকটাই সুন্দর, অনেকটাই ইয়ে ছিল। তো চুড়িগুলো কিন্তু অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসা হয়েছিল, মানে চুড়িগুলো কিন্তু এভাবে নিয়ে আসা হয় না। আর ভাবির ড্রেসগুলো কিন্তু দেখতে অনেকটাই সুন্দর, মানে অনেকটা চয়েসফুল। আর ভাবির চয়েস কিন্তু অনেকই সুন্দর। তো ভাবির কথা বললেই না, ভাবি কিন্তু মানে সবার মনে রাখে, মানে কার কি প্রয়োজন, কে কি লাগবে, কার কি চাহিদা, সবকিছু কিন্তু ভাবি কি করে। তো ভালো মানুষেরা সবসময় কিন্তু গুণবতী হয়। আর তো আমাদের আরও কিছু মার্কেট ছিল, তো আমরা কিন্তু আজকে মার্কেট মানে চলে যাব। আর বউকে আমরা আজকে এখন নিয়ে যাব পার্লারে। তো পার্লারে কিছু একটা কাজ ছিল, তো সেই কাজটা বউকে সেরে কিন্তু আমরা কিছু একটা মার্কেট করে নেব। তো এখন কিন্তু আমরা পার্লারে চলে আসলাম। আর পার্লারে থেকে যা যা প্রয়োজন এখানে কিন্তু সবকিছু আপনি ইয়ে করে নেব। তো পার্লারে চলে এসে আর আমরা বউকে দিয়ে আমরা কিন্তু চলে আসলাম মার্কেটে। তো ভাবি আমি কিন্তু মার্কেটে চলে আসলাম। তো এখানে আমি আমরা কিছুটা আপনার জুতা কিনে নেব। তো জুতা অনলাইন থেকে কেনা সম্ভব না, যেহেতু পায়ের সাইজ অনেক সময় বেশ কম হয়, সেই জন্য কিন্তু পারফেক্টভাবে কোনটা বলা যায় না। তো এখানে কিন্তু জুতা কিনতে চলে আসলাম। তো জুতা কিনে কিন্তু প্রথমে দেখতেছিলাম যে কোনটা চয়েস হয় কিনা। তো দেখতে দেখতে কিন্তু জুতা পছন্দ হয়ে গিয়েছিল। তো এখানে কিন্তু জুতা দেখে পায়ের সাইজ ইয়ে করে নিচ্ছিলাম। তো পায়ের সাইজ করে কিন্তু আপনার পছন্দ করছিলাম যে কোনটা নেব, কোনটা সিলেক্ট করব, এরকম মানে কনফিউশন হয়ে গেছে। তো ভাগ্যিস একটা পছন্দ হয়ে গেছিলো, তো এটা দেখে কিন্তু এটাই সিলেক্ট করে ফেলছিলাম। আর কিন্তু এত ঘুরি নাই, তো এত ঘোরা কিন্তু ভালো না। তো এখানে দাম দর করে সব কিছু বলে কিন্তু এখানে জুতো নিয়ে চলে আসলাম। তো সব কিছুই কিন্তু এত একটা দামাদামি করা যায় না সব সময়। তো সব সময় দামাদামি কিন্তু ভালো লাগে না গরমের সময়। তো জুতা কিনে এখন চলে আসলাম আইসক্রিম নিয়ে কিন্তু পার্লারে চলে আসলাম। তো সবাই এখানে বসে কিন্তু আইসক্রিম খেয়ে নিলাম। আর এই আইসক্রিম ক্ষীরের আইসক্রিমটা ছিল অনেকটা টেস্ট। তো সবসময় তো কোন আইসক্রিম খাওয়া হয়, এটা একটা ভিন্ন রকম আইসক্রিম খেলাম আর এটার স্বাদটা অসাধারণ ছিল। তো সব কিছু সেরে এখন কিন্তু আমরা বাসায় চলে আসলাম। তো বাসায় এসে দেখি এখানে কিন্তু গেট আস্তে আস্তে মা মানে অনেকটাই কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এখন কিন্তু আমরা বাসায় চলে যাব। আর আজকে হলো মেহেদি, তো সব কিছু গিয়ে কিন্তু আমরা একে একে আপনার গুছিয়ে নেব। তো পুরোপুরি কাজ কিন্তু এখনো শেষ হয় নাই, তো আজকের ভেতরে মানে কিন্তু শেষ হয়ে যাবে। আর এখানে কিন্তু আপনার প্যান্ডেল করতেছি উঠানের মধ্যে, সবকিছু কিন্তু এখানে আস্তে আস্তে কমপ্লিট হচ্ছে। আর আমরা কিন্তু ফ্রেশ হয়ে আমরা কিন্তু আজকে মেহেদির প্রোগ্রামের জন্য সবকিছু করতেছিলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, সবাই কিন্তু সব ড্রেস এখানে গুছিয়ে নিচ্ছিল কি কি পরবে। তো এখানে ভাবির সব সাজুগুজু কিন্তু এখানে একে একে রেডি করতেছিল। তো ভাবি রেডি করে এখানে কিন্তু কন্যাকে রেডি করতে কিন্তু পার্লারের লোক চলে আসলো। তো পার্লারের লোকই কিন্তু এখানে এসেই কিন্তু কন্যাকে সাজিয়ে নেবে। তো তার জন্য কিন্তু এখানে সব কিছু রেডি করে কিন্তু আমরা একে একে সবাই আপনার রেডি হয়ে নেব।
আর এখানে কিন্তু সবাইকে মিলেমিশে রেডি হচ্ছিল, সবাই অনেকটা আনন্দ করতেছিল, যেহেতু সবাই একসাথে সেম সেম ইয়ারে ছিল, সবাই কিন্তু অনেকটা মজা করে আনন্দ করে রেডি হচ্ছিল। আর এদিক দিয়ে কিন্তু মেয়েকে আপনার রেডি করানো হচ্ছে। তো মেয়েকে আজকে যেহেতু মেহেদি ডে, তো মেয়েকে এখানে কিন্তু মেহেদি পরাচ্ছিল এক হাতে, আর এক দিক দিয়ে কিন্তু সাজাচ্ছিল। তো দুইটা কাজ কিন্তু একসাথে করতেছিল। যেহেতু আপনার পার্লার লোক আসতে একটু লেট হয়ে গেছিলো, তাই কিন্তু তাড়াহুড়া করে দুইটা কাজ একসাথে করতেছিল। তো একজন ছিল আর্টিস্ট, আরেকজন ছিল পার্লারের মহিলা। তো সবাই কিন্তু মিলেমিশে এখানে রেডি করতেছিল। তো মেয়েদের ডিজাইনটা অনেকটাই সুন্দর আর অনেকটাই ভালো লাগতেছিল। তো এখানে কিন্তু মেয়েকে আপনার ফাইনালি রেডি করে ফেলছিল। আর এখানে কিন্তু মেয়ের ফাইনাল লুক মাশাআল্লাহ দেখতে অনেকটাই সুন্দর হয়েছিল। তো কিছুটা আরও বাকি ছিল আমাদের বোনকে সাজানোর জন্য, আর কিছুটা পর কিন্তু আপনার শেষ হয়ে যাবে। তো এখানে কিন্তু সবাই এখানে একে একে রেডি হওয়া শেষ। তো বউ যেহেতু রেডি, আর সবাই কিন্তু তাড়াহুড়া করে সব কিছু রেডি করেছিল। তো আমরা সবাই এখানে মিলেমিশে কিন্তু রেডি হয়েছিলাম। আর বউকে কিন্তু পার্লার মহিলা এসে রেডি করেছিল। আর মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেকটাই কিউট লাগতেছিল আমাদের বোনটাকে। তো সেইটাই মেহেদি পরার ডিজাইনটা অনেকটাই সুন্দর হয়েছিল আর এখানে অনেকটাই ভালো লাগতেছিল। তো সবাই মিলেমিশে কিন্তু এখানে বসে অনেকটা আনন্দ করতেছিলাম। তো সবাই কিন্তু বউর পর কিন্তু সবাই এখানে মেহেদি পরতেছিল, আর আমরা সবাই কিন্তু এখানে বসে বসে আনন্দ করতেছিলাম। অনেকের বসে বসে কিন্তু অনেক কথা বলতেছিল, অনেকটা মজা করতেছিল। তো বড় লোকরা কিন্তু বসে বসে অনেক মজাই করে, অনেকটা ইয়ে করে। তো বোন আমাদের পাশে বসে বসে কিন্তু অনেকটাই আনন্দ করে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আমার বোনের দাম্পত্য জীবনের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।